আজকে সবাই টিনার ব্লগটা এতক্ষণে দেখে ফেলেছো, সেখানে নিশ্চয়ই দেখেছো টিনা তোমাদের কাছে এটা কনফেস করেছে যে তার দুঃখটা সে দেখায় না, সে সেই জায়গাতে তার দুঃখটাকে সাপ্রেস করে রেখে হাসি মুখেই তোমাদের সামনে ব্লগটা দেখায়। কারণটা হচ্ছে 24 ঘন্টার মধ্যে মাত্র 15 থেকে 20 মিনিট ও তোমাদের সঙ্গে কথা বলে বা শেয়ার করে ওর দিন যাপন। তো তার মধ্যে যদি শুধু নেগেটিভ জিনিসই দেখায় তাহলে তোমাদের ভালো লাগবে না, মন খারাপ হয়ে যাবে। তাই বি পজিটিভ, পজিটিভ থাকবার জন্য এবং তোমাদের রাখবার জন্য ও কি করে, ওর দুঃখটাকে সাপ্রেস করে শুধু আনন্দের কথা, হাসির কথা, এন্টারটেনের কথা বলে যায়। কিন্তু দেখো, দুঃখটা এমন একটা জিনিস, সেটা যতই তুমি কন্ট্রোল করো আমরা তো বুঝতে পারবো। টিনার মুখটায় টিনা কখনোই দুঃখের ছাপ দেখায় না। আমি কিন্তু তোমাদের আগেও বলেছি, সন্তানের জন্য ওর যে কষ্ট সেটাও কিন্তু তোমরা ওর মুখ থেকে দেখে বুঝতে পারো না। খুব রেয়ার কেসে দেখেছো যে বিপত্তারিণী ওই যখন ব্রত করছিল বা কিছু কিছু সময় হঠাৎ করে ও কান্নাকাটি করে ফেলেছিল, বাদবাকি ও কিন্তু কোনো সময় তোমাদের শো করেনি, কারণ ও চাপা স্বভাবের মেয়ে। আর এখনও তুমি দেখেছো বাড়িতে যদি অশান্তি হয় তাহলেও সেটা চেপে রাখে, বা ফ্ল্যাটের জন্য তোমরা সবাই কান্নাকাটি করছো, কেঁদে ফেলছো, আমাকে বলছো, বাট টিনা কিন্তু এরকম তোমাদেরকে দেখায়নি, তাই না? আজকেরও কিন্তু কান্নাকাটি করেনি, কিন্তু তোমাদের হাসি মুখে কিছু কথা শেয়ার করেছে। এবং সেই জায়গা থেকে ওর বক্তব্য এটাই যে দেখো, শখ করেও ফ্ল্যাটটা নিয়েছিল, 3 মাসের এগ্রিমেন্ট দিয়ে ফ্ল্যাটটা নিয়েছিল, সেই ফ্ল্যাটের চাবিটা আজকের হ্যান্ডওভার করেছে। যদিও সেই ফ্ল্যাটে ও বেশি দিন থাকেনি, তবু একটা তো মায়া হয়, কারণ সেই ফ্ল্যাটটা সে রেন্টে নিয়েছে, তারপর জিনিসপত্র সব ওই ঘরে ঢুকিয়েছে, ভালো করে সুন্দর করে নতুন করে সংসার করবে বলে, কিন্তু কিছুই হয়ে উঠতে পারেনি, তাই না? কিসের জন্য কেন আর বিচার করার বিষয় নয়, তোমরা সবাই সবটা জানো, ঠিক আছে? তো এটা তো একটা খারাপ লাগা, এটা সবার জন্য, ওর ভিউয়ার্সরা সবার চোখের জল বেরোচ্ছে, ওর জন্য সবাই কষ্ট পাচ্ছে, আর ওর কষ্ট হচ্ছে না এটা তো হতে পারে না, ওর অবশ্যই হচ্ছে, কিন্তু সেটাকে ও সাপ্রেস করে রেখেছে। আর আরও অনেক কিছু বলার আছে, তো চলো let's go. Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কি দেখলে? সকালবেলা ওর মা এক কাপ চা করে দিল, সেই এক কাপ চা খেয়ে ভাই বোন দুজনে মিলে ফ্ল্যাটে গেল, যেটাই ও বলেছে যে পাঁচতলা, ফোর্থ ফ্লোর পাঁচতলা। তো এটা তো স্বাভাবিক, ফোর্থ ফ্লোর আর পাঁচতলা, ও ঠিকই বলেছে, কিন্তু ও মানে নিজে ব্যাপারটা বুঝতে পারেনি। এখন মানে ফোর্থ ফ্লোর মানেই পাঁচতলা, এই মানেটা ওর জানা নেই, তো মানুষ মাত্রই ভুল হয়, তাই ও ওরকম করে বলেছে। তাই হোক, অনেকেই এটা ওকে বলে দিয়েছে, ওর ভুলটা শুধরে দিয়েছে। তো যাই হোক, সেখানে কি হলো, লিফট খারাপ, অতটা ওকে তোমার হেঁটে হেঁটে উঠতে হলো, মানে পাঁচতলা পর্যন্ত সিঁড়ি দিয়ে উঠে যাওয়া চারটিখানিক ব্যাপার নয়। তারপর ওখানে যথারীতি গরম, কারণ উপরের ঘর এবং ফ্যান ফ্যান নেই, সব খুলে নিয়েছে, তার জন্য গরম, তাই জানলা খুলে দিয়েছে। ওখানে বসেই ওরা একটু টিফিন করে নিল, কারণ টিফিন বাড়ি থেকে করে আসেনি, আর ওখানে রাস্তায় খেতে পাচ্ছিল না, সেই জন্য ওরা এখানে নিয়ে এসে খেয়ে নিল। খেয়ে নিয়ে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে যেগুলো যেভাবে খোলার খুলে নিয়ে ভ্যানালাদের ডেকে নিয়ে এসে সেগুলো নামিয়ে সেগুলোকে সমস্ত কিছু ভ্যানে করে নিয়ে তার পিছন পিছন ওরা যাচ্ছিল, তাই তো? কোথায় যাচ্ছিল? গন্তব্যস্থলে। আচ্ছা, এইবার দেখলে যে ঘোষবাড়ির সামনে একটু ঘোরাঘুরি করলো, ওখানে কোথায় কি ফাঁকা সেটা দেখালো, বললো সন্ধ্যের পর থেকে এখানে প্রচণ্ড ভিড় হয়, এখন সব ফাঁকা। হ্যাঁ, অ্যাকচুয়ালি সন্ধেবেলা ওইটা একটা পিকনিক স্পটের মতো, ঘোরার স্পটের মতো, মানে সবাই ওখানে যায়, খায়, ফুচকা খায়, এই খায় সেই, ঘোরে ঠোরে এরকম আর কি। তো সেই জায়গাটা দুপুরবেলা তো ভিড় হবে না, সেটাই হলো। আর তারপরে ওরা বাজারে গেল, দেখলো সেখানেও লোকজন নেই। হ্যাঁ, ওরা যেই সময় বাজারে গেছে সেই সময় বাজারটা কিছুটা টাইম হয়তো বন্ধ, কারণ সকাল থেকে একটা টাইম পর্যন্ত খোলা থাকে, আবার বিকালের পর থেকে খোলা থাকে, কিন্তু মধ্যখানের এই দুপুরবেলাটা সবাই বাজার বন্ধ রাখে। খুব গুটি কয়েক লোক খোলা থাকে, কিন্তু ওইখানে দেখলাম সবটাই বন্ধ। তারপরে ওরা বাড়ি চলে এলো। বাড়ি চলে এসে আমাদের কিন্তু দেখানো হলো না ওর জিনিসপত্রগুলো কোথায় নিয়ে যাওয়া হয়েছে, কোথায় নামানো হয়েছে। আর এটা দেখানো উচিতও নয়। টিনা যে অন্য কোথাও মালগুলোকে শিফট করেছে এটা বোঝা যাচ্ছে, কারণ বাড়ি পর্যন্ত আসেনি। বাড়ি পর্যন্ত আসলে সেটা নামানো টামানো দেখানো হতো, তাহলে বাড়ি পর্যন্ত আসেনি, অন্য কোথাও শিফট হয়েছে জিনিসপত্রগুলো, সেই জন্য সেটা ও আমাদের সঙ্গে শেয়ার করেনি এবং বেশ করেছে শেয়ার করেনি, কারণ আবার নাহলে পায়ে পথে লেগে যাবে, আবার পায়ে পথে লেগে যাবে, বুঝতে পেরেছো? আমার মনে হচ্ছে টিনা আবার নতুন কোনো বাসস্থান জোগাড় করেছে সেখানে থাকবার জন্য, সেই জন্য সেখানেই মালপত্রগুলো নিয়ে গেছে, যেটা আমার মনে হচ্ছে, not sure, কারণ যতক্ষণ না দেখছি ততক্ষণ বলতে পারছি না। এইবার দেখলে যে ও খেতে বসেছে এবং স্নান করে এসেছে ফ্রেশ হয়ে, কারণ সারাদিন ঘামে গরমে নোংরা ধুলো বালি ঘেটেছে, তো শ্যাম্পু দিয়ে স্নান না করলে মাথার মধ্যে ধুলোবালি জমে যাবে, এবং ওর শ্যুট ছিল, তো সেই জন্য ওকে তো শ্যাম্পু করতেই হতো। তো শ্যাম্পু ট্যাম্পু করে 5টার সময় ও খেতে বসেছে, তার আগে ওর দাদার খাওয়া হয়ে গেছে, এবং খাওয়ার পরে সারাদিন পরিশ্রম করে সেই সকাল থেকে বিকাল পর্যন্ত 5টার সময় খেয়ে নিলে এইবার তো একটু গাটা ছাড় দেবেই, ল্যাদ লাগবেই। এবার তোমরা কিন্তু সবাই ভালো করে জানো যে টিনা রাত্রিবেলা জাগে, লেট নাইট পর্যন্ত জেগে থাকে, তো সেটা ওর হ্যাবিট আছে। তো স্বাভাবিক এবার সকালবেলা উঠে সমস্ত কাজ মানে করতে হয়েছে ওইখানে গিয়ে, এই জার্নি করে গিয়ে পাঁচতলায় উঠে এটা ওটা সেটা নামানামি করা, এটা একটু চাপের এবং মানসিক একটা ব্যাপারও থাকে। তো 5টার সময় এসে খেয়ে খেয়ে দিয়ে ও ঘুমিয়েছে। ঘুম থেকে উঠে যেটা দেখলে সেটা হচ্ছে ফুচকার ব্যাপারটা হলো। ফুচকা খেতে ডাকছে, ওর দাদা দাঁড় করিয়েছে। আমি বলি না, এরা প্রচণ্ড মুখরোচক খেতে ভালোবাসে। মানে এরা যে কদিন একটু শরীর খারাপটা ছিল একটু পাতলা পুতলি খাচ্ছিল, তারপরে যেই আবার পেট খারাপটা শরীর খারাপটা একটু সেরেছে, আবার দেখো ফুচকা ঘুগনি কচুরি অমুক তমুক খেয়ে যাচ্ছে। এটা ওরা ছাড়তে পারবে না, এরা হচ্ছে ওই বাইরের খাবার মুখরোচক চটপটা খাবার খেতে ভালোবাসে। তো যাই হোক, ফুচকা দাঁড় করিয়েছে, এবার সবাই খাচ্ছে আর ও খাবে না, খেয়েছে ফুচকা খেয়েছে, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু যেটা দেখলাম রাত্রিবেলা কি হলো বলো তো, রুটি আর খাসির মাংস খাওয়া হলো। ফুচকার পরে খাসির মাংস, অ্যাসিড, অম্বল, গলা জ্বালা, বদহজম সমস্ত হওয়ার চান্স আছে। খাসির মাংস আর ফুচকা দুটো মানে একেবারে ডেডলি কম্বিনেশান, মানে শরীর খারাপ হওয়ার জন্য একেবারে কি বলবো রাতজোটো। তো যাই হোক, সেটা ফুচকাটা খেয়েছিল, দেখেছো তোমরা। তারপরে তোমরা কি দেখলে যে মোটামুটি রাত্রিবেলা খাসির মাংস আর রুটি খাওয়া হচ্ছে। আর খাওয়ার আগে দেখলে যেটা, সেটা হচ্ছে যে ও যে ফুলের মালাগুলো কিনে নিয়ে গিয়েছিল, ওগুলো হচ্ছে তোমার ওই প্লাস্টিক দিয়ে ফুল করা, যেমনি ওগুলো আমরা আগে কাগজ দিয়ে কেটে কেটে করতাম, আমাদের যে হ্যান্ডক্রাফটের একটা ক্লাস হতো তখন হাতের কাজ বলে, তাতে ওরকম কাগজ কেটে ওরকম ফুলের মালা করতাম, ঠিক আছে, চার্ট পেপার কেটে। এখন সেটাই হয়েছে প্লাস্টিকে কেটে। তো সেগুলো পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়, এমনি দোকানেও পাওয়া যায়। তো ওই দিয়ে ও ডেকোরেশন করবার জন্য উপরের ঘরে গেল, এবং উপরের ঘরে জানলায় যেটা মানে পর্দা লাগায় সেখানে দড়ি বাঁধা ছিল, সেখানেই একটা ওই পিঙ্ক আর কালো একটা শাড়ি কিনেছিল, সেটাকে টাঙালো, টাঙিয়ে ওই মালাগুলো দিয়ে ডেকোরেশন করলো। তারপরে হচ্ছে ও ক্রিম্পিং মেশিন নিয়ে এসে একদিকে চুল ক্রিম্পিং করলো, তার মধ্যে খেতে ডাকলো, ও খেতে গেল। খাওয়ার পর এসে ও আবার ক্রিম্পিং করে তোমার হচ্ছে রেডি হয়ে ও প্রমোশন ভিডিওটা করবে বলেছিল, কারণ ওটা ওর এমার্জেন্সি, তাই তো। এইবার যেটা দেখলাম সেটা হচ্ছে যে ও যখন 9:45 বাজে তখন রেডি হচ্ছিল। তাহলে 9:45 যদি বাজে তখন যদি রেডি হয়, তারপরে খাওয়া, ঠিক আছে, তারপরে গিয়ে আবার ক্রিম্পিং করে কাজ শুরু করতে গেলে তো 11টাই বাজবে, 11টাই বাজবে। এবার 11টার পরে যদি কাজটা শুরু করে, করতে করতে 2টো 2:30 বাজবে। এইবার সেক্ষেত্রে ওর মা স্বাভাবিকভাবে বকা দেবে। তোর মা বলেছে যে করা যাবে না, করলে তুমি নিচে করো। এইখানেই কিন্তু টুইস্ট। কি ব্যাপার বলুন তো? অনেকেই বলছে যে মা তো বারণ করবে, মা তো শাসন করবে। এক্স্যাক্টলি, মা তো বারণ করবে, মা তো শাসন করবে। কেন শাসন করবে? বাচ্চার ভালোর জন্য করবে। কি ভালোর জন্য? না বাচ্চা যদি রাত জেগে কোনো কিছু করে তাহলে তার শরীর খারাপ হবে। এক্স্যাক্টলি, এটা যে বলেছেন ঠিক বলেছেন।
তাহলে মায়ের শাসনটা খুব স্বাভাবিক, কারণ বাচ্চা যদি রাত্রিবেলা জেগে থাকে তাহলে তার শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে এবং সেই জায়গায় তিনি ধমক দিয়েছেন যে আজকে না কালকের করবে। ভালো করে বোঝো। কিন্তু মা কিন্তু বলেনি যে আজকের না কালকের করবি। মা বলেছে উপরে এখন লাইট জ্বালা যাবে না, উপরে এখন লাইট জ্বালা যাবে না, কারণ আমি উপরে শোবো। তোর যদি একান্তই প্রমোশন শ্যুটটা করতে হয় তাহলে তুই নিচে গিয়ে কর, যেটা টিনার পক্ষে সম্ভব নয় আবার নিচে গিয়ে ডেকোরেশন করা, মাইন্ড it. কারণ উপরে দড়ি বাঁধা ছিল, যেখানে পর্দা লাগানো ছিল, সেই দড়িটা আবার নিচে এনে কোথায় লাগাবে, তারপর আবার ওই ডেকোরেশন করবে, মানে ওই শাড়িটা লাগাবে, তারপর ফুলের মালা লাগাবে, তারপর ও নিজে রেডি হবে, তারপর শ্যুট করবে, করতে করতে তো সারাদিন কেটে যাবে, এনার্জি আর থাকবে না। আর উপরের ঘরটা একটু নিরিবিলি টাইপের, তো সেখানে করাটা মানে একেবারে উপরে আছে, নিচে কেউ কথা টথা বলছে তাতে কিছু যায় আসে না, উপরে গিয়ে নিরিবিলির মধ্যেও করতে চেয়েছিল, কিন্তু ওর মা করতে দেয়নি। এই জায়গায় আপনারা অনেকেই এটা বলবেন যে না, এটা অত বড় করে তোমরা কেন দেখছো, কারণ ওর মা হচ্ছে মেয়ের ভালোর জন্য, যাতে মেয়ে না রাত জাগে বা মেয়ের যাতে কোনো প্রবলেম না হয় তার জন্য। প্রথম কথা হচ্ছে মেয়ে আজ নয় প্রায় রাত জাগে, সেটা মারা জানে, 2টো 2:30 3টে পর্যন্ত সে জেগে থাকে, সেটা মারা জানে। তাহলে যদি সেই রাত জাগার জন্য হতো তাহলে আলাদা ব্যাপার ছিল, কিন্তু না, রাত জাগার জন্য হলে তো একদিন বলতো না। তাহলে রাত জাগার জন্য নয়, মায়ের রাত জাগলে, যেহেতু রাত্রিবেলা উপরে প্রমোশন করলে ওর মাকে জেগে থাকতে হবে বা মা উপরে শুতে পারবে না, তাই মা রাত জাগতে চায়নি, তাই মা বারণ করেছে, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে মা কিন্তু বলেনি যে তুই প্রমোশনটা করিস না, মা বলেছে নিচে গিয়ে প্রমোশনটা কর। তার মানে কি উপরে উনি ডিস্টার্ব ফিল করছেন, ওনার এখন ঘুমানোর টাইম, সেই সময় ও রাত জেগে জেগে যদি কাজটা করে তাহলে ওনার ডিস্টারবেন্স হবে, তাই জন্য তিনি বলেছেন। মা এখানে মেয়েকে শাসন করার জন্য বলেনি, মা এখানে ডিস্টার্ব ফিল হচ্ছে যে সারাদিন তোমার সময় হয়নি, তুমি রাত জেগে জেগে এখন প্রমোশন ভিডিও করবে, এতক্ষণ কি করছিলে, তার মানে এখানে একটা প্রবলেম হয়েছে, ঠিক আছে। এবার টিনাকে তোমরা জানো খুব একটা এক্সপ্রেসিভ নয়, তারপরেও কিন্তু টিনা এটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললো। তার কারণটা কি? তার কারণটা টিনার প্রমোশন ভিডিওটা কিন্তু খুব ইমিডিয়েট দিতে হবে, এটা তো কাজ, এটা তো প্রফেশন, তো প্রফেশনটা তো আর বলে কয়ে হয় না, মানে সেই কাজটা তো দিতে মানে টাইমে দিতে হবে, তো সেই জায়গায় একদিন স্যাক্রিফাইস করাই যায়, কারণ টিনা ইনকাম করলে দিনের শেষে সবাই সেটাকে ইউটিলাইজ করে, তাই তো, সবাই ইউটিলাইজ করে। তাহলে সেক্ষেত্রে যদি টিনা একদিন রাত জেগে করে, উনি নয় অন্য ঘরে গিয়ে শুয়ে পড়তেন, শাশুড়ির পাশে গিয়ে শুয়ে পড়তেন, অসুবিধাটা কী হতো এটা তো আমি বুঝলাম না। বা উনি হয়তো একটু অন্য জায়গায় শুতেন, ও প্রমোশন ভিডিওটা করে নিত।
না, উনি রাজি হয়নি। তার মানে বক্তব্য ওনার হচ্ছে যে সন্ধেবেলা তুই কি করছিলিস। এইবার দেখো, টিনা যেহেতু সারাদিন খেটে খাটাখাটনি করে এসছে বাইরে থেকে, তাহলে সেই সময় সম্ভব নয়। 5টার সময় খাওয়ার পরে ল্যাদ হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। ঘুমে 6টা 6:30টার সময় উঠে তারপর ফুচকা মুচকা খেয়েছে। ওদের বাড়িতে সমস্ত সময়টা হো হো হচ্ছে, তাহলে ওই করে সময় কেটে গেছে। এবার এই যে প্রমোশনটা ভিডিওটা করবে, তার জন্য তো একটা ঠিক মতো সময় সুযোগটা লাগবে। আর ওদের বাড়িতে যেহেতু লোকজন বেশি, সেহেতু প্রমোশন ভিডিওটা ওইভাবে করা যাবে না, একটু নিরিবিলির দরকার, তার জন্য উপরটাই কাফি, ঠিক আছে? এবং সেটা বসতে বসতেই তো ওর 9:45 বেজে গেছে, তাহলে ও কী করবে? এই জায়গায় টিনার মা কিন্তু কোঅপারেটটা করেনি, বুঝতে পেরেছো? এটা কিন্তু পরিষ্কার বোঝা গেছে এবং টিনা সেটা কিন্তু প্রকাশ করে ফেলেছে কথার মাধ্যমে। এটা শুধু ভালোবেসে শাসন নয়, এটা রাগের বই প্রকাশ যে ভাই সারা সন্ধে তুমি কি করছিলে, এখন রাত বিরেতে তোমার এখন প্রমোশন ভিডিও শ্যুট করা পড়েছে, আমরা সারাদিন খাটাখাটনি করে আমাদের শুতে হবে না, মানে ব্যাপারটা এরকম জায়গায় দাঁড়িয়েছে। যদিও এরকম যে শুধু টিনাদের বাড়িতে হয় এরকম নয়, এরকম অনেক বাড়িতেই হয়, অনেক বাড়িতেই হয়, যাদের ঘরে প্রবলেম, ঘরে সমস্যা আছে তাদের। প্রাইভেসি বলে তো একটা জিনিস আছে, ওই বাড়িতে তো টিনার আলাদা করে কোনো প্রাইভেসি নেই, এটা থাকার কথাও নয়। সবার মধ্যে থাকলে টিনার কি আলাদা করে প্রাইভেসি ওইখানে থাকবে? থাকবেও না, কারণ দাদার ঘর, ঠাম্মি এদিকে টিভি ফিভি চালিয়ে টিভি দেখছে, ওদিকে দাদা আছে, এদিকে বারান্দার ওখানে রান্না বান্না এটা সেটা হচ্ছে, তাহলে স্বাভাবিক ব্যাপার সেই প্রাইভেসি ওই বাড়িতে ওইভাবে নেই। তাহলে তো নিরিবিলিতেই কাজটা করতে হবে, না হলে কখন করবে? আর প্রমোশন ভিডিওটা তো আর যখন তখন করলে হবে না, সেটা তো একটা টাইমে সিচুয়েশানে বুঝে পরিষ্কার ফ্রি মনে করে তারপরে জমা দিতে হবে। সেই ক্ষেত্রে আমার মনে হয় বাড়ির সব লোকেরই সেখানে কোঅপারেট করা উচিত ছিল, কিন্তু হচ্ছে না। এইবার তোমরা বলতে পারো যে কেন হচ্ছে না, কারণ হচ্ছে না তোমাদেরকে আগের দিনই জানিয়েছি যে টিনা অনেকটা নিজেকে স্কুইচ করে দিয়েছে। এর পিছনে রিজনটা হচ্ছে যে টিনা একটু সেভিংস মেন্টালিটির হয়েছে, আর যখনই টিনা সেভিংস মেন্টালিটির হয়েছে তখনই স্বাভাবিক ব্যাপার যে স্কুইজ হয়ে যাবে। আর স্কুইজ হয়ে গেলে স্বাভাবিক কাদের উপরে উপর অ্যাকশনটা পড়বে সেটাও বুঝতে পারছো। কারণ আজকের আমি যদি হাত লম্বা থাকি তাহলে আমি তো আর সবসময় নিজের জন্য হাত লম্বা না, সবার জন্য করে বেড়াই। তাহলে আজকে যদি আমি হাত চেপে দিই তাহলে কি আমি সবার জন্যই করা বন্ধ করে দিচ্ছি? এবার সেটা তো তাদের খারাপ লাগবে যে তুমি প্রমোশন ভিডিও করছো করে আর সেইগুলো হচ্ছে তুমি, আমাদের তো প্রফিট হচ্ছে না সেই অর্থে, বুঝতে পেরেছো? মানুষের চাহিদা কোনোদিন পূরণ হতে পারে না, সে যেই হোক। তোমার আশেপাশের লোকের চাহিদা তুমি যতই দাও পরিপূর্ণ হবে না, কারণ চাহিদার কোনো লিমিট নেই, বুঝতে পেরেছো? সেটা পরিষ্কার হয়েছে। তবে আমার যেটা মনে হচ্ছে যে টিনা ওর মালপত্র অন্য জায়গায় শিফট করেছে, তাহলে হয়তো টিনা আবার নতুন করে অন্য জায়গায় রেন্টেডই থাকবে এবং সেখানে হয়তো ওর সঙ্গে ওর ঠাকুমা থাকবে। কিন্তু এই মুহূর্তে টিনা সেই জায়গাটা আমাদের সঙ্গে শেয়ার করছে না, তার কারণ ওই যে হায়না ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, জানো তো, তো তারা সবসময় ছোকচোক করবে, ছিচি আইডি বাহিনী তৈরি করবে, কোথায় কি কি বৃত্তান্ত। ওই জন্য টিনা একেবারে শিফট টিফট করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে হঠাৎ করে আমাদেরকে সারপ্রাইজ দেবে যে ভাই আমি এখানে রয়েছি, আমি এরকমভাবে নতুন করে সংসার পাচ্ছি। এটা আমার মনে হয়, বুঝতে পেরেছো, যে ওখানে পুরো একদম শিফট টিফট করে সমস্ত কিছু করে তারপর, কারণ না হলে কিন্তু আবার কিছু অ্যান্টি ক্রিয়েটার আছে ওর পায়ে পথে লেগে যাবে আর ওই ভিতর থেকে খবর নিয়ে এসে গপ্প দেবে। তো যাই হোক, যেখানেই থাক, আমার মনে হয় টিনার নিজের মতো করে বাঁচার জায়গা আছে, তো নিশ্চয়ই বাঁচতে পারে। আর ওর যেটা ভালো মনে হবে ওর সেটাই করা উচিত। কোথায় থাকলে ওর সুবিধা হবে, কি হবে সেটাও নিশ্চয়ই বুঝবে, আর সেইভাবেই ও থাকবে। আর একটা ব্যাপার কি বলতো, মানুষের এক্সপেকটেশান জীবনে তুমি ফুলফিল করতে পারবে না, যতই তুমি করো কারোর জন্য ফুলফিল হবে না। তুমি যতই কারোর জন্য দাও, আরও দিতে হবে, আরও দিতে হবে। আর টিনার মাও এটা ভাবছে যে আমার তো এখন নিজের চ্যানেল হয়ে গেছে, মনিটাইজ অন হয়ে গেছে, তাহলে আমিও আমার চ্যানেল থেকে ইনকাম করবো, আর আমাকে পায় কে, এরম একটা রেলা ফেলা ধরছে মনে হচ্ছে। কিন্তু টিনার মা এটা জানে না যে টিনার জন্যই তারা ভাইরাল, টিনার ছাড়া কিন্তু ওদের অস্তিত্ব নেই। হ্যাঁ, এখন যদি উনি অন্যরকম করে ভিডিও করেন, হ্যান করেন ত্যান করেন, সেটা কতটা চলবে কিনা জানি না। এখন আবার হয়তো টিনার সঙ্গে ওদের কোনো ঝামেলা হচ্ছে কিনা সেটা দেখবার জন্য লোক মুখিয়ে থাকবে যে ঝামেলা হচ্ছে কিনা সেটা দেখবো। কিউরিসিটি তো মানুষের প্রচণ্ড, আর ঝামেলা বাঁধলে মজা লাগবে, সেটা দেখবো, আনন্দ করব, এটা হতে পারে, সেই জন্য দেখতে পারে। নাহলে তো উনি সেই গাছ পাতা আর ফুল ফলের মধ্যেই আটকে আছে, তাই না? এখনও ব্লগিং প্রপারলি উনি করতে পারেন না। টিনার মা বলেই ওনার ব্লগিংটা সেই অর্থে লোকে দেখতে যায়। টিনার মা না হলে ওরকম ব্লগিং তোমরা নিজেরা বুকে হাত দিয়ে বলো তো দেখতে, ওরকম ধরনের ব্লগিং দেখতে দেখতে না, কারণ উনি ব্লগিং করতে পারে না। ব্লগিং করার যে ক্যাপাবিলিটি ওটা ওনার নেই। কিন্তু ওনার মেয়ে যেহেতু ওনাদের বাড়িতে রয়েছে, তাই ওনার মেয়ের স্বার্থে ওনার ব্লগিংটায় ওনার মেয়েকে খুঁজতে যায় ফর কিউরিসিটি, ওনার মেয়ে কবে আছে সেই কিউরিসিটির জন্য, ওনার ব্লগ আর মেয়ের ব্লগের মধ্যে কী ডিফারেন্স থাকে সেটা দেখবার জন্য, এইসবের জন্য যায়। তো যাই হোক, দেখো আলটিমেটলি দিনের শেষে মেয়েরা পর, যতই আমরা বলি মেয়েরা পর।
এখনও ডিভিয়েশনটা চেঞ্জ হয়নি, মানে ছেলে আর মেয়ের যে ডিভিয়েশনটা সেটা সমাজের সর্বস্তরে চেঞ্জ হয়নি। কিছু নিশ্চয়ই অন্য মানসিকতার লোকজন আছে, কিন্তু আবার কিছু এমন মানসিকতার লোকজন আছে যারা বিবাহিত মেয়ে বাপের বাড়িতে এসে থাকবে, এটা একটুখানি প্রবলেমেটিক জায়গায় আছে এখনও পর্যন্ত। তার জন্য কিছুটা অংশে সমাজ দায়ী। দেখতে পাচ্ছ না চারিদিক থেকে বলা হচ্ছে, ওদিকে মিডাম, ওদিকে দাল্লি, এরা সবাই কি বলছে, পাড়ার লোকেরা কথা বলে না টিনার বাড়ির লোকের সঙ্গে, এমএলএ বা আশেপাশের লোকজনরা টিনার জন্য ওদের বাড়ির লোককে এড়িয়ে চলে, তাই না বলছিল না? আবার বলছে কেউ ওদেরকে পাত্তা দেয় না, ঠিক আছে, দাদা বাবা মা সবার প্রেস্টিজ নষ্ট করেছে এই একটা মেয়ে, বলছিল না? তার মানে এটা কি? সমাজে এই ধরনেরই কথা, সমাজে এই ধরনেরই কথা। আজকের মেয়ে যদি তার মানে শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে মানে বেশি দিন থাকে, মানে এক সপ্তাহের বেশি থাকে, তাহলেই লোকে কানাঘুষো করতে শুরু করে, এই কী ব্যাপার তোর মেয়ে এখনো শ্বশুরবাড়ি যাচ্ছে না, কিছু হয়েছে নাকি? সেখানে স্বামী সন্তান দুজন এক জায়গায় রয়েছে আর ও এখানে বাপের বাড়িতে আছে। স্বাভাবিক ব্যাপারটাকে সমাজ খুব ভালো লেভেলে অ্যাকসেপ্ট করবে না। এতটা আমাদের সমাজ এখনও হাইফাই হয়ে যায়নি, আর ওরা তো আরেকটু গ্রামের দিকে থাকে, আরোই সম্ভব নয়। হ্যাঁ, ওরা ওদের মতো ডেসপারেটলি থাকতেই পারে, কিন্তু জিনিসটাকে যে সবাই খুব ভালো করে অ্যাকসেপ্ট করবে এরকম নয়। আরে ভাই, এখনও দেখতে পাচ্ছ না যে মেয়েরা যদি বাবার মানে জায়গা জমি পায় এবং সেখানে অধিকার করে, তাহলেও তাদেরকে ব্যাকা চোখে দেখানো হয়। তাই তো সেই জন্যই শুনছিলে না আমাকে সবাই ঘর জামাই ঘর জামাই করছিল, শুনতে পাওনি? তার মানে কি সমাজে এগুলো এরমভাবেই চলে, বুঝতে পেরেছো? ওদের দোষ নয়, এটা সামাজিক প্রবলেম আমাদের। এখানে যদি আমার বাবার ছেলে হতো, ছেলে ছেলের বউ থাকতো, তাহলে সেটাকে বলা হতো অধিকার, ঠিক আছে? হ্যাঁ, ছেলে ছেলের বিয়ে করেছে, ছেলের বউ, তারা তো অধিকারেই থাকবে। কিন্তু যদি ওখানে মেয়ে জামাই থাকে তাহলে বলে এই ঘর জামাই তোরা কেন থাকছিস, অধিকার তখন আসবে না। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে মানুষের নিয়ম। তাও আমরা নিজেরা বাড়ি ঘরদোর করে নিয়েছি। বাড়ি ঘরদোর না করে যদি মাদের বাড়িতেই থাকতাম তাহলে তার কথাই নেই, তাহলে তো কথাই নেই। এবার তোমরা বলতে পারো তোমাদের আশেপাশে সেগুলো কেউ কিছু বলেছো তো? দেখো সেটা তো আমি জানি না, পাড়ার লোক আশেপাশের লোক তারা কি বিচার বিবেচনা করে কি করে না, কারণ আমার সঙ্গে তাদের কোনো মিসবিহেভ নেই, তারা মনের থেকে কি মনে করে তাদের ব্যাপার, কিন্তু জিনিসটাকে সবাই ঠিক চোখে দেখে না। এই যে পাড়ার মধ্যে তুমি যদি তোমার বরের বাড়িতে থাকো তাহলে তুমি সেখানে জুতো খাও, লাথি খাও, ঝেঁটা খাও, বরের বাড়িতে রয়েছো আর ঠিক আছে, ওটা তোমার অধিকার, কিন্তু বরকে নিয়ে যদি তুমি তোমার বাপের বাড়ির সম্পত্তিতে থাকো তাহলে কিন্তু তুমি ঘর জামাই, তোমার যতই ক্যাপেবিলিটি থাক তোমাকে লোকে হেয় করবে। তো এটাই সিস্টেম। আর সেখানে ও তো একা বর ছেড়ে চলে এসেছে, ঠিক আছে, তাহলে সেটা কি অ্যাকসেপ্ট করবে সমাজ? করবে না। তো সেই জিনিসের জন্য হয়তো ওর মাদের বাবাদেরও প্রবলেম হচ্ছে, হতে পারে। এতদিন টাকা পয়সাটা এক্সেসিভ ওয়েতে খরচা হচ্ছিল, তার জন্য মুখটা বন্ধ ছিল, এখন সেটা হচ্ছে না, মুখ খাড়ি হয়ে গেছে, হতে পারে সেটা। এবার তোমরা বলতে পারো মা মাই হয় বাবা, এক্স্যাক্টলি মা মাই হয়, বাবা বাবাই হয়, কিন্তু পয়সা যখন কথা বলে না তখন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবার আসল রূপ বেরিয়ে যায়, ঠিক আছে। তোমার নিজের সন্তানকেও দেখো আশেপাশে, হ্যাঁ সন্তানকে তো তুমি বড় ভালোবাসো, সন্তানও তোমার তার মাকে বাবাকে খুব ভালোবাসে, কিন্তু বাবা দেখো তো পুজোর সময় জামা কাপড় কিনে দিল না, বা ধরো মা বললো যে না একটার বেশি জামা দুটো জামা কাপড় কিনে দেওয়ার দরকার নেই, অত কিসের ফাঁট, এটা দিও না ওটা দিও না, দেখো তো তোমাদের ছেলে মেয়েরা কীরকম করে। তো সেম জিনিস, বুঝতে পেরেছো? তাতে আমি এটা কখনোই বলবো না যে টিনার মা টিনাকে ভালোবাসে না, এটা কখনোই আমি বলতে পারবো না, অবশ্যই ভালোবাসে, কিন্তু ওই যে বললাম একটা জিনিসের প্রবলেম তো আছে। তো যাই হোক, let's see কী হয়, দেখা যায়। তবে আমার মনে হচ্ছে যে ও অন্য কোনো জায়গায় বাসস্থান খুঁজেছে এবং সেখানেই ও হয়তো আবার শিফট করবে নতুন করে, এটা মনে হচ্ছে। আর আমাদের দেখাচ্ছে না, কারণ আগেরবারে ওভার এক্সাইটেড হয়ে ওইসব দেখানোর পরে কী ধরনের নোংরামি হয়েছিল তোমরা সবাই দেখেছো। সেই নোংরামিটাকে এড়ানোর জন্যই ও এইবার পুরোপুরি শিফট হয়ে তারপরে হয়তো তোমাদেরকে দেখাবে, কারণ অত জিনিসপত্র এদের বাড়িতে রাখাও যাবে না, আর রাখলেও এ দেখাতো, তাই না? ঘরের মধ্যে জিনিসপত্র কোথাও না কোথাও জড়ো হয়ে রয়েছে এটা দেখাতো, সেটা তো তোমরা দেখোনি, তাহলে কোথাও না কোথাও শিফট হয়েছে। তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে। টাটা।